যারা খুব অল্প দামে কমার্শিয়াল প্লট খুঁজছেন তাদের জন্য খুবই উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন HR গ্রুপের HR satellite সিটিতে আপনি কিছু সংখ্যক কমার্শিয়াল প্লট বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্যস্ততম রোডের সঙ্গে কমার্শিয়াল প্লটগুলো। আমি যে প্লটটাতে দাঁড়িয়ে আছি এই প্লটটা হচ্ছে 8.5 কাঠার প্লট এবং ওদিকে আছে আপনার 7 কাঠার মতো। আরও কিছু জায়গা তাদের রেডি হচ্ছে, এই যে তারা বালু ভরাট করা শুরু করেছে। তো এইরকম জায়গায় যারা একদম কমার্শিয়াল প্লট প্রত্যাশা করছেন, একদম হাতের নাগালে কমার্শিয়াল প্লট, তাদের জন্য খুবই উপযোগী। কেন উপযোগী? কারণ এটাও ঢাকার নিয়ারেস্ট অফ ঢাকা। এটা আজকে খুব অল্প দামে পাচ্ছেন, কিন্তু কাল পরশু যখন এই আর 2-1 বছরের মধ্যে সিটি কর্পোরেশন হয়ে গেলে এই জায়গাগুলোর ভ্যালু কীরকম বাড়বে আপনারা নিজে বসে দেখছেন। কত ব্যস্ততম একটা রোডের সঙ্গে আপনারা খেয়াল করছেন। আমি একটু লোকেশনটা বলি, আপনারা যদি এই লোকেশনটা ফার্স্ট টেস্ট করতে চান গুগলে HR satellite city, HR satellite city লিখে গুগলে সার্চ করলে সরাসরি লোকেশন ইন্ডিকেশন আপনাকে দেখাবে। এছাড়াও আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যারা ওয়াশপুর চেনা আছে, বসিলা ব্রিজ থেকে নেমে হাতের ডান দিকে যে রোডটা গিয়েছে ওয়াশপুরের পাশ দিয়ে, মূলত এই রোডটার উপরেই হচ্ছে আপনার এই প্রজেক্টটা বা এই প্লটগুলা। তো আমার মনে হয় যে যারা কমার্শিয়াল প্লট খুঁজছেন, এবং এছাড়া আমিনবাজার দিয়েও এটা ঢোকা যায়, যেহেতু আমিনবাজার থেকে কেরানীগঞ্জের একটা সংযোগ সড়ক এবং খুব ব্যস্ততম সড়ক, এখনই ব্যস্ততম এবং ঢাকার কোলাহল মুক্ত না, কোলাহল যুক্ত জায়গা, মানে অর্থাৎ ঢাকার মধ্যে, ঢাকা মানে ঢাকার মধ্যে যারা একদম রেডি প্লট চাচ্ছেন, একদম কমার্শিয়াল রেডি প্লট চাচ্ছেন, আজকে থেকে 2 বছর পরে এই জায়গাগুলো হয়তো 1-1.5 কোটি টাকা হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যায়, কারণ এত দ্রুত এই জায়গাগুলোর দাম বাড়ছে। আর রাস্তার পাশের জায়গা তো কোনো কথাই নেই। যেহেতু HR satellite city থেকে নিচ্ছেন, তাহলে আপনি একটা মেইন রোড পাচ্ছেন, প্লাস আপনি HR satellite সিটির একটা 25 ফিট রোড আর ওইদিকে একটা 30 ফিট রোড, দুইটা রোড আছে। আপনি ঠিক দুই রোডের কর্নার প্লট হিসেবেও এটা গণ্য করতে পারছেন। তো যারা কমার্শিয়াল প্লট নিতে চান, তারা কমার্শিয়াল প্লট একটু বেশি পছন্দ করেন, তাদের জন্য আমার মনে হয় খুবই উপযোগী। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন, জায়গাটা পরিদর্শন করেন এবং খুবই সুলভ মূল্যে আপনার পছন্দের কমার্শিয়াল প্লটটা বেছে নেন। আমি জানি যারা ইনভেস্টমেন্ট করতে চান, যাদের ব্যাংকে 2-3 কোটি টাকা আছে, আপনারা জানেন ব্যাংক ইনফ্লেশনে এখন টাকার মান কমে যাচ্ছে, তো তাদের জন্য আমার মনে হয় খুব উপযোগী। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা থেকে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা পরিদর্শন করেন। আপনার পছন্দের প্লট যদি পছন্দ হয় আপনারা বুকিং দিতে পারবেন, কমার্শিয়াল প্লট।